পড়বো তো? আরেক হাদিসে রাসূল বলেন যে মুসলমান প্রতিদিন একশো বার কালেমা তয়্যিবা পড়বে, একশো বার কালেমা তয়্যিবা পড়লে আল্লাহ তাআলা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের খালি জায়গাটা আপনি পরিপূর্ণ নেকি দিয়ে তার জীবনকে ধন্য করে দিবে। তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। সুবহানাল্লাহ বলেন। পড়বো তো? এবার যদি এই কালেমার সাথে আরো তিনটা শব্দ মিলিয়ে দিতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার পড়ে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নাম্বার, তাকে দশটা গোলাম আজাদের নেকি দিবেন। দুই নাম্বার, তাকে একশোটা হাসানা দিয়ে দিবেন। তিন নাম্বার, একশোটা সাইয়্যিআ মুছে দিবেন। চার নাম্বার, ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবেন। পাঁচ নাম্বার, আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি নেকিওয়ালা বানিয়ে। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। من قال لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير مئة مرة. এক নম্বরে কুতিবাত লাহু মিআতু হাসানা, দুই নম্বর মুহিয়াত আনহু মিআতু সাইয়্যিআ, তিন নম্বর ওয়াকানাত যালিকা عدل وكان له عدل عشرة رقاب، চার নম্বর وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يبعثه الله يوم القيامة ولم يبعثه الله إلا يوم القيامة إلا أفضل منه. তার চেয়ে উত্তম নেকি নিয়ে আর কাউকে তুলবেন না। কয় পুরস্কার পাইছি? কয়টা? আবার বলেন, সবাই বলেন। শুধু আমি কইতাম, আপনি ঘুমাইতেন না? হ্যাঁ, আমার সময় শেষ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হুজুর, অনুরোধ হুজুর।
এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবে, দুই নম্বরে একশোটা হাসানা দিবে, তিন নম্বরে একশোটা সাইয়্যিআ মুছে দিবে, চার নম্বরে ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবে, পাঁচ নম্বরে সবচেয়ে বেশি ওয়ালা নেকি ওয়ালা বানিয়ে হাসরের ময়দানে তুলবে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো? মুখস্থ হয়েছে সবার? শোনান শোনান।
ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার। বলেন, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। সুবহানাল্লাহ বলেন, আরে বলেন, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। আচ্ছা, এভাবে যদি কোনো মুসলমান প্রতিদিন একশো বার পড়ে, এই কথাগুলো মনে করে করে যদি প্রতিদিন একশো বার পড়ে, বলুন তো রব তাকে কি দিবে? আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই। পড়েন, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার, ক্ষমতা শুধুই তার, প্রশংসা শুধুই কার, বাদশাহী শুধুই কার? আল্লাহ।
আল্লাহু আকবার।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয় ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। হে বাদশাদের বাদশা, কুলিল্লাহুম্মা, হে বাদশাদের বাদশা, মালিকাল মুলক, বাদশাদের বাদশা, তুতিল মুলকা মান তাশা, যাকে চান তাকে রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে চান তার থেকে রাজত্বটাকে ছিনিয়ে নেন। আল্লাহ যাকে চান। আমরা মনে করতাম এই এই জাতি, এই জাতি থেকে বুঝি আর এই জাতি থেকে বুঝি আর আমরা মুক্তি পাবো না। আমি তো মোটামুটি নৈরাশ হয়েই গেলাম। আল্লাহ, দাদাকে দেখলাম, দাদিকে দেখলাম, একদিন দেখলাম দুজনেই চলে গেল। আবার দেখলাম নানা নানিকে, এরাও বছরে বছরে চলে গেল। জ্যাঠা জেঠিকে দেখলাম তারাও চলে গেল। হায় হায়, আব্বা আম্মাকে দেখলাম তারাও চলে গেল, শ্বশুর শাশুড়িকে দেখলাম তারাও চলে গেল, লেকিন এদেরকে আর যাইতে দেখলাম না। বুঝেন না কিছুই।
দেখছেন নি যাইতে? যেমন বাবা, আপনার বয়স কত? আপনার বয়স কত? আটান্ন। আরো বুড়া, আপনার বয়স কত? উনসত্তর। এই উনসত্তর বছর কত মানুষের মধ্যে দেখছেন বলেন? উনসত্তর বছর আপনি কতজনকে মরতে দেখছেন? হাসিনার মধ্যে দেখছেন এই পর্যন্ত? এটা জীব আজরাইল, এটার নাম তুলে রাখছে, কাগজ তো নিশ্চিত ছড়াই রাখছে। আপনারাই বলেন, এই মুরব্বী উনসত্তর বছর কত লাখ মানুষকে মরতে দেখছে, কিন্তু তার নাম নাই। বলেন না বাস্তব না বাস্তব? কেন এই মুরব্বী, চশমাওয়ালা মুরব্বী, বাবা আমরা আব্বা আম্মাকে মারা যেতে আপনি দেখেন না? আপনার আব্বা আম্মার আগে তাগো নাম আছে, বুঝেন না কথা। আপনি দাদা দাদিদের দেখছেন?
না, দাদি দেখি নাই, দাদা দেখছি।
দাদা দাদি দেখছেন? দাদা দেখছেন?
জি, অল্প।
দাদাও মারা গেছে, দাদাও মারা গেছে।
জি জি, ওরও মারা গেছে।
দাদার আব্বা, আপনার দাদার আব্বাও নামুনি গেছে।
জি।
আমাদের দাদার বাপেরও তাগো নামুনি গেছে দুজনের।
যে
আরে বাস্তব না বাস্তব? লেকিন তারা আর মরে না। তারা আর কি, তারা মরেও না, ক্ষমতা তো জানে।
ক্ষমতা তো যায় না।
আমি মোটামুটি একটা, আমি বলছি আল্লাহ আমিও দেখতাম না কি, কিন্তু আল্লাহ আমার শুধু যেন শুধু যেন যদি ওহি থাকতো তো করতে রে ঘাবড়াইস না, পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখানে বিএনপির কেন্দ্রীয় লিডার আছে, আমি আপনাদেরকে বলি, পাঁচে একটা চুটকি শোনাই, পাঁচই আগস্টটা কেন হলো? কেন চারই আগস্ট হইতে পারল না, পাঁচই জুলাই হইতে পারতো না? এটাকে এত দেরিতে আইনা আইনা চাপতে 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 পাঁচই আগস্ট আনলো কেন? কয় পাঁচ তারিখের সাথে উম্মতের একটা সম্পর্ক আছে। পাঁচই মে হেফাজতের গণহত্যা ছিল, এই জন্য পাঁচের পাঁচের নিয়ে আনছি। বলেন this is this is that is,
পাঁচে পাঁচে নিয়ে this is that is,
বলেন এইটা ওইটা, বলেন কোনটা কোনটা, ভুলে যাই না, ভুলবেন না।
এই পাঁচ ওই পাঁচ,
বলেন এই পাঁচ ওই পাঁচ, বলেন কোন পাঁচ কোন পাঁচ?
ওই পাঁচ, এই পাঁচ ওই পাঁচ,
পাঁচই আগস্ট পাঁচই মে। আমি কমু পাঁচই আগস্ট, আমরা করবেন পাঁচই মে। পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট, এবার পাঁচই মে। মন থাকবো নি?
ইনশাআল্লাহ।
কেউ যেন না ভুলে, আমাদের রক্তের কথা কেউ যেন ভুলে না যায়। কি আমাদের রক্ত যেন ভুলে এই শুধু জুলাইয়ের গণহত্যা দিয়ে ফ্যাসিস্ট দূরীভূত হয় নাই, শেষ লোকমা দিয়ে কিন্তু পেট ভরে না।
না যায়।
এ কথা মনে রাখতে হবে। শেষ লোকমা দিয়ে কি বলে না বলেন? ভাত খাওয়া শুরু করছেন, প্রথম লোকমা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, একান্ন লোকমা দিয়ে ভাত খাওয়া শুরু করছেন আর কি। বুঝেন নাই? এই একান্ন একান্নতম লোকমাটা দিলেন পাঁচই আগস্ট, কিন্তু এই প্রথম লোকমা শুরু হয়েছে ষোলো বছর আগ থেকে। এত বড় একটা গাছ, এটা কুড়াল, এই গাছটা কুড়াল দিয়ে কাটলেন, এক দুই তিন চার পাঁচ, এক বছরে তিনশো ষাট দিন, এরপরে তিনশো ষাট দিন, এরপরে তিনশো ষাট দিন, এরকম ষোলো বছর গেছে।